মাছ শিকার করতে কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু আমরা যারা নতুন শিকারী ভাইরা আছি তারা মূলত একটু কনফিউজডে থাকি যে কোন ধরনের আইটেম দিয়ে মূলত মাছ ধরা শুরু করব। তো তাদের জন্য এই কম্বো প্যাকেজটা কিন্তু খুবই পারফেক্ট এবং এই কম্বো প্যাকেজটার মধ্যে টোটাল বিশটা আইটেম থাকবে যেগুলো খুবই কার্যকরী মাছ শিকারের ক্ষেত্রে। তো প্রথমে আপনারা যেটা পাবেন নয় ফিটের সিলভার কালারের সুন্দর একটা টেলিস্কোপিক রড এবং এরপরে যেটা থাকবে মেটাল বডির বোডিয়াও চার হাজার সিরিজের একটা রিল এবং এরপরে আপনারা পাবেন দুইটা সুতা এবং সিলভার ব্রিগেড ধরার জন্য একটা যন্ত্র, পাঁচ কাটার ঝুমকা থাকবে দুইটা, কাটার থাকবে, ডিম ফাতনা থাকবে, স্ট্যান্ড থাকবে, আরও দুইটা ঝুমকা থাকবে, আরেকটা খাবার থাকবে, হুক রিমুভার থাকবে, ঝুনঝুনি থাকবে, আরেকটা সিলভার ব্রিগেডের খাবার এবং স্টিলের তার দিয়ে গুটানো বড়শি থাকবে, স্টপার, সুইবেল, রেডিয়াম এবং ওয়েট থাকবে। টোটাল বিশটা আইটেম কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। তো মূলত যারা নতুন মাছ শিকার শুরু করতে চাচ্ছেন এবং নদী খালে বিলে অনেকেই কম দামের ভেতরে কিন্তু প্যাকেজ খোঁজেন, তারা কিন্তু এই প্যাকেজটা অবশ্যই অবশ্যই নিতে পারেন। এই প্যাকেজটা আপনারা কিভাবে নেবেন, আপনারা যারা ভিডিও দেখছেন fishing with masud দিয়ে আপনারা কিন্তু ফলো বা সাবস্ক্রাইব করতে করে দিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে এই কম্বো প্যাকেজটা নিতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিও কিন্তু সবার আগে পাওয়ার জন্য।